তারা কিন্তু রাসূলকে মারার জন্য প্রস্তুত। আমার রাসূল আলীকে বলেন, আলী, আরবের লোকেরা আমাকে আলামিন বলেছে, শুধু আলামিন বলেছে তাই নয়, আরবের অসংখ্য লোকের সম্পদ আমার কাছে তারা আমানত রেখেছে, তারা তো আমাকে মারার জন্য প্রস্তুত। আল্লাহ আমাকে জানিয়েছে, আলী তুমি আমার জায়গায় থাকো আর এই সম্পদগুলো বন্টন করে পরের দিন তুমি হিজরতে রওনা হয়ো, আমি আজকে আবু বকর নিয়ে চলে যাব, তুমি আমার জায়গায় থাকো। তখন আলী একটু চিন্তিত হয়ে গেল। আলী আলীকে আমার রাসূল সান্ত্বনা দেয় যে আলী তোমাকে কিছু করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের আদিষ্ট কথাবার্তা মতে কথা মতে তিনি রাসূলকে যেখানে ছিলেন ওই কক্ষে থেকে তিনি পরের দিন সব বিদায় করে পরের দিন হিজরত করছেন। তো হিজরতের দিন রাতে কাফেররা কিন্তু চতুর্দিকে খুব ভালোভাবেই উত পেতে বসে আছে যে রাসূল যেখানে পায় তাকে ধরবে। আমার রাসূলের ব্যাপারে, আমার রাসূলের অন্তঃকরণের ব্যাপারে আমার আল্লাহ জানে কি জানে না? জানে। আমার আল্লাহ বলছেন যে আপনি এই দোয়াটা পরে শুধু পুৎকার দেন, কাজ করার মালিক আমি। কোন দোয়া? আল্লাহ তাআলা বলেন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমার রাসূল যখন এই দোয়াটা পড়লেন, সূরা ইয়াসিনের নয় নাম্বার আয়াত পড়লেন, সাথে সাথে কাফেরদের চোখ তাৎক্ষণিক সময়ের জন্য তারা অন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আমার রাসূল আস্তে আস্তে আবু বকরের বাড়িতে গেলেন। গিয়ে তিনি গিয়ে হিজরত শুরু করেন না, তিনি জানেন যে আমি যদি এই পথে যাই লোকেরা আমাকে ধরে ফেলবে। এটা হলো যুদ্ধ কৌশল। এটা কি? কাফেরদের সাথে চলার জন্য, বলার জন্য, বিরোধী দলের সাথে চলার জন্য এটা কৌশল, এটা কিন্তু খেয়ানত না। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাই আমাদের ছাত্র শিবিরের যে যিনি সেক্রেটারি সভাপতি, তিনি যে ওনার প্রকাশ করলেন, আত্মপ্রকাশ করলেন, এটা কি এটা কি ওনার জন্য অন্যায় হয়েছে? অন্যায় হয় নাই, কারণ এটা হলো কৌশল। এটা কি কৌশল? তা আমার রাসূল আবু বকরের বাড়িতে গেলেন, আবু বকরের বাড়ি থেকে শুরু করে যেতে পারতেন মক্কার দিকে, মদিনার দিকে, কিন্তু আমার রাসূল মদিনার দিকে যান নাই। এখন আমি একটা প্রশ্ন করি, মক্কার কোন দিকে মদিনা আপনারা জানেন? মক্কার কোন দিকে মদিনা? কথা বলেন। মক্কার দক্ষিণ দিকে, মক্কার উত্তর দিকে মদিনা, মক্কার উত্তর দিকে, মক্কা কোন দিকে? দক্ষিণ দিকে, মক্কা দক্ষিণ দিকে আর মদিনা উত্তর দিকে। বোঝেন নাই? আমি আবার বলতেছি, মক্কা হলো দক্ষিণ দিকে আর মদিনা হলো উত্তর দিকে। আমার রাসূল ছিলেন যেখানে বায়তুল্লাহ থেকে একটু সামনের পাশে আমার রাসূল ছিলেন, কিন্তু আবু বকর বাড়ি থেকে তিনি সামনের দিকে না গিয়ে আবার উল্টে গেছেন কোথায়?
গারে সাউর, মানে সাউর পর্বতে, যেটা মক্কা শরীফের আরো দক্ষিণে, মক্কা শরীফের আরো দক্ষিণে। উল্টো হয়ে গেল না? হিজরত করবেন মদিনায়, গেলেন ইয়েমেনের দিকে, জিনিসটা উল্টো হয়ে গেল না? এটা হলো যুদ্ধ কৌশল। আমার রাসূল আবু বকরের কাছে গিয়ে বললেন যে আবু বকর, আজকে রাত্রে আমরা হিজরত করতে হবে। তখন আমার রাসূল আবু বকরকে নিয়ে মক্কা থেকে একটু দূরে সাউর পর্বত, যেটা প্রায় দুই হাজার কিলোমিটার উঁচু, অনেক দুই হাজার থেকে অনেক বেশি কিলোমিটার উঁচু, ওই পাহাড়ে একটা গুহার মধ্যে, যে গুহাটা one point five into three point five দৈর্ঘ্য এবং প্রস্থ মিটার, দৈর্ঘ্য এবং প্রস্থ মিটার, তার মানে এই ঘরে খেয়াল করে দেখেন তিন দশমিক পাঁচ মিটার উঁচু লম্বা আর এক দশমিক পাঁচ মিটার চৌড়া। মিটার, এক মিটার সমান তিন ফুট ধরেন, উনচল্লিশ কত ইঞ্চি সমান এক মিটার, এক মিটার হয়। সুতরাং আপনি তিন ফুট ধরেন, তাহলে যদি এক মিটার তিন ফুট, তিন তিরিকা কত নয়, দশ থেকে বারো ফুট চৌড়া হবে, আর এটার পাঁচ থেকে ছয় ফুট একটু প্রশস্ত হবে, লম্বা হবে দশ থেকে বারো ফুট। এই একটা গুহার মধ্যে আমার রাসূল ছিলেন। কাকে নিয়ে? কাকে নিয়ে? আবু বকরকে নিয়ে। এরপরে আমার আল্লাহ তাআলা এত সুন্দর কৌশল করলেন, অনেকগুলো সিরাত পড়লাম, আমি যে বই থেকে আলোচনা করতেছি এটার মধ্যে উল্লেখ আছে যে ওই গুহার মধ্যে কবুতর এবং মাকড়সার বাসা দিয়ে আবদ্ধ করে রেখেছেন তিনি কে? আল্লাহ। কাফেররা কিন্তু ওই গুহা পর্যন্ত গেছে, গিয়ে আবু জাহেল ওখানে একটা ভাষণও দিছে। ভাষণ দিয়ে আবু জাহেল ভাষণের মধ্যে বলতেছে যে আমি যে কথা বলতেছি হয়তো মুহাম্মদ এবং তার সাথে যারা ছিল তারা শুনতেছে। আবু বকর কিন্তু এটা বলছেও, সরি আবু জাহেল কিন্তু এটা বলছেও যে আমি যে ভাষণ দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশেপাশে আছে, মুহাম্মদ আশেপাশেই আছে, সে আমার কথা শুনতেছেও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে এই কঠিন বিপদের সময় রক্ষা করছেন তিনি কে? আপনি আমি বিপদে পড়লে আমরা ভেঙে যাই, আমরা মরে যাই, মুমূর্ষু হয়ে যায়, মনে হয় আর সামনের দিকে পা জোটে না, আর হাঁটার মনে হয় ক্যাপাসিটি নাই। কঠিন বিপদেও ধৈর্য ধারণ করতে পারলে ওই সবরে ধৈর্যের ফল খুব মিষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? ধৈর্যের ফল কি হয়? মিষ্টি হয়। কিন্তু ধৈর্যের পুরো গাছটায় কাটা, কিন্তু ফলটা কি মিষ্টি। আমার রাসূল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট গুহার মধ্যে অবস্থান করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের পায়ের আওয়াজ শুনতে পেলেন, কথা শুনতে পেলেন। শুনতে পাওয়ার পরে আমার রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আজকে আমরা শেষ, কাফের মনে হয় আপনার মাথা নিয়ে নেবে, আমাকেও শেষ করে ফেলবে, মনে হয় তারা তাদের মিশন তারা সাকসেস হয়ে যাবে। আমার রাসূল সব সময় ভরসা করতেন একজনের উপর, তিনি কে?
কথা বলেন তিনি কে? আমার রাসূল আল্লাহর উপর ভরসা করে আবু বকরকে সান্ত্বনা দিচ্ছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি কি ভুলে গেছো নাকি? তুমি আমি এখানে দুইজন নয়, আমাকে তোমাকে যিনি সৃষ্টি করছেন আল্লাহ তাআলা, তিনিও আমাদের সাথে আছেন, আর তিনি আমাদেরকে কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ। উদ্ধার করছে কিনা? উদ্ধার করছে। এরপরে তিনি হিজরত শুরু করলেন। বারো দিন, কতদিন লাগছে কথা বলেন, কতদিন? বারো দিন। মক্কা থেকে মদিনার দূরত্ব হলো, স্বাভাবিক দূরত্ব হলো চারশত পঞ্চাশ কিলোমিটার। কত কিলোমিটার? চারশো পঞ্চাশ কিলোমিটার। তার মানে এখান থেকে ঢাকা আসা যাওয়া তিনবার যেতে পারবেন, বুঝেন নাই? কুমিল্লা থেকে কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব কত? বিরানব্বই কিলোমিটার মনে হয় নাকি, কম বেশি হবে। কুমিল্লা শহর থেকে, কুমিল্লা এই বিশ্ব রোড একবারে যে চৌরাস্তা, ওখান থেকে ঢাকা মনে হয় বিরানব্বই কিলোমিটার। যদি সাতশো পঞ্চাশ কিলোমিটার হয় তাহলে আপনি হিসাব করেন তিনবার আসা যাওয়া, তিনবার অথবা সর্বোচ্চ দুইবার, আড়াইবার আপনি যেতে পারবেন, আসতে পারবেন। আমার রাসূল হেঁটে হেঁটে আবু বকর এবং আলীকে নিয়ে হেঁটে হেঁটে তিনি বারো দিনের সফরে মদিনা গিয়ে পৌঁছলেন। সুবহানাল্লাহ। পৌঁছালো কি? আবার এখানে হাঁটতে গিয়ে তিনি সাধারণ পথ উল্লেখ করেন নাই, সাধারণ পথ তিনি ধারণ করেন না, যে আঁকা বাঁকা পথ, যেখানে খুব আঁকা বাঁকা পথ, ওই পথটা তিনি গ্রহণ করেছেন। এখন সিরাত গ্রন্থে পাওয়া যায় আবু বকর, আলী এবং আমার রাসূল। আলী কিন্তু আবু বকর এবং রাসূলের সাথে ওদিন যান নাই, বরং পরের দিন, বলছি না যে সব কিছু আমানত বোঝা দেওয়ার পরে কাফেরদের আমানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে লিস্টে দিলেন যে আবু বকর, আলী এই এই লিস্টের মধ্যে লেখা আছে কার কার সম্পদ এখানে, তুমি দিয়ে পরের দিন তুমি হিজরত করিও। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অনুপাতে পরের দিন হিজরত করে তিনি পরের দিন রাসূলের সাথে সাক্ষাৎ হয়েছে। তার আগে সিরাত গ্রন্থে পাওয়া যায় আমার রাসূল আবু বকর সহ আরও দুইজন ছিল। কয়জন? কয়জন ছিল? দুইজন। সিরাত গ্রন্থে পাওয়া যায়। তারা কি? একজন হলেন আব্দুল্লাহ বিন উবাইকিত, আরেকজন হলেন আমির বিন ফুয়াইরা। এই দুইজন ছিল যে তারা যদিও অবিশ্বাসী ছিল, কাফের ছিল, কিন্তু তারা আবু বকরের বিশ্বস্ত লোক ছিল। বিশ্বস্ত লোক ছিল বিধায় আবু বকর বলতেছে, রাসূলুল্লাহ আমি তাদেরকে নির্ধারণ করছি এই কারণে, কারণ আমরা যে পথে যাব সাধারণ পথ নয়, আর এরা তারা দুজন এই পথগুলো চেনে, তারা দুজন এই পথ কি চেনে, তারা আমাদেরকে পথ দেখাবে, আমরা এই পথে আস্তে আস্তে যাব। সাধারণ পথে তিনি যান নাই, সাধারণ পথে হিসাব করছে যে চারশো পঞ্চাশ কিলো, কিন্তু তিনি যে পথে গিয়েছেন সিরাতের ভাষায় চারশত নব্বই কিলো, চারশত নব্বই কিলো পথ তিনি বারো দিনে অতিক্রম করছেন। এরপর তিনি এরপরে তিনি হাঁটতে হাঁটতে মদিনা থেকে তিন মাইল দূরে, মানে মদিনার কাছাকাছি হয়ে গেছেন, মদিনা থেকে তিন মাইল দূরে মসজিদে কুবা যেখানে হয়েছে, মানে কুবা নামক স্থানে তিনি অবস্থান করেছেন। সিরাতের এখানে অনেকগুলো মত আছে, কেউ বলছেন এ কয়েকদিন, কেউ বলছেন কয়েক মানে কয়েকদিন, কেউ বলছেন কয়েক সপ্তাহ ছিলেন, কিন্তু এখানে উল্লেখযোগ্য মত হলো আমরা বলবো যে কয়েকদিন তিনি এখানে অবস্থান করেছেন। কোন জায়গায়? মদিনা থেকে একটু আগে কুবা নামক স্থানে, মদিনা থেকে তিন মাইল দূরে, মদিনা থেকে তিন মাইল দূরে কুবা নামক স্থানে আমার রাসূল অবস্থান করেছেন এবং সেখানে একটা মুসলমানের হিজরতের পরে প্রথম মসজিদ, মসজিদে কুবা তিনি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জুমার মধ্যে, এই কুবার মধ্যে আমার রাসূল প্রথম জুমার নামাজ আদায় করেছেন, মানে ইসলামের প্রথম মসজিদ এবং ইসলামের প্রথম জুমা সেখানেই তিনি আদায় করেছেন। কোন জায়গায়? কথা বলেন, কোন জায়গায়? মসজিদে কুবা। যারা আলেমে পড়ে তারা আলেমের একটা বিষয় আছে যে আউয়ালু খুতবাতিন ফি মসজিদে কুবা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূলের মসজিদে কুবায় তিনি প্রথম জুমায় একটা প্রথম খুতবা দিয়েছেন। যারা আলেমে পড়ে তাদের একটা সিলেবাস আছে আরবি প্রথম পত্র বইয়ের মধ্যে। তো আমার রাসূল কুবা নামক স্থানে মসজিদে কুবা তৈরি করে ওইখানে তিনি কি করলেন? জুমার নামাজ আদায় করলেন। এরপর আস্তে আস্তে তিনি কুবা থেকে সরে যাওয়ার পরে কেউ বলছেন কুবার মধ্যে তিনি দুই সপ্তাহ ছিলেন, আবার কেউ বলছেন চার দিন ছিলেন, মতানৈক্য আছে। আমরা বলবো যে তিনি ছিলেন ওইখানে কুবার মধ্যে ছিলেন। এরপর আমার রাসূল আস্তে আস্তে ইয়াসরিবের পথে হাঁটতে লাগলেন। ওই যে বলছিলাম গত জুমায় যে মদিনা থেকে আকাবা নামক প্রথম প্রথম আকাবা এবং দ্বিতীয় আকাবায়, প্রথম আকাবায় বারো জন ইসলাম গ্রহণ করেছে, দ্বিতীয় আকাবায় পঁচাত্তর জন ইসলাম গ্রহণ করেছে। তারা কিন্তু আমার রাসূলকে আমন্ত্রণ জানিয়েছে। তারা কিন্তু সব সময় অপেক্ষা করতো রাসূল কোন দিন আসবে, কোন দিন আমাদের আমন্ত্রণ গ্রহণ করবে। তখন তারা সব সময় রেডি থাকতো। তখন যখন আমার রাসূলকে দেখলো, আরবের লোকেরা, আরবের মেয়ে ছেলে সবাই একটা গজল গাইল, কি? তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা। এই যে বাক্যটা বলছো যে যে পূর্ণিমা চাঁদ উদিত হয়েছে আমাদের উপরে বিদা পাহাড়ের চূড়া থেকে, কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জন্য ওয়াজিব আহ্বানকারীর আল্লাহর প্রতি আহ্বানের বিনিময়ে। সুবহানাল্লাহ।
দেখেন, কুরাইশবাসী, মক্কাবাসী আমার রাসূলকে গ্রহণ করতে পারে নাই, এই হীরা মণিমুক্তাকে তারা সহ্য করতে পারে নাই, কিন্তু মদিনাবাসী ঠিকই গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ যে চেনে সেই কেনে। কথা কথা বলেন ঠিক কিনা? হীরা সবাই চেনে না, স্বর্ণ সবাই চেনে না। আর ভাই আমিও তো চিনি না। যদি আপনি এমইটি স্বর্ণ আর সাধারণ স্বর্ণ, স্বর্ণ আর এমইটি স্বর্ণ আপনি একসাথে রাখেন, আমি জাস্টিফাই করতে কষ্ট হয়ে যাবে, কোনটা এমইটি, কোনটা আসল, কোনটা নকল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা চিনে তারা চিনে। আমার রাসূলকে মদিনাবাসীরা এমন সুন্দরে গ্রহণ করলেন, সাদরে আপ্যায়ন করে গ্রহণ করলেন। শুধু তাই নয়, তারা রাসূলকে মেহমান করার জন্য এই জন এই দিক দিয়ে টানে, ওই জন ওদিক দিয়ে টানে, বলে যে আপনি আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। আমার রাসূল তো মেহমান, কার বাড়িতে যাবেন? তিনি দুদুল্যমানা হয়ে গেলেন। তিনি একটা পথ অতিক্রম করলেন, পন্থা অবলম্বন করলেন যে আমি যে উটের মধ্যে আছি, আমার উট যার বাড়িতে যাবে আমি তার বাড়িতে যাব। সুবহান। এই হুকুমটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসছে যে তিনি বলে দিলেন, আমার আমি যে উটের মধ্যে আছি, আমার উট যার বাড়িতে যাবে আমি তার বাড়িতে মেহমান হয়ে যাব। সুবহান সুবহানাল্লাহ। এরপরে ওই উট হেঁটে হেঁটে দুজন এতিমের জায়গার মধ্যে দুজন এতিমের জায়গার মধ্যে আবু আইয়ুব আনসারের বাড়িতে চলে গেল। আমার রাসূল আবু আইয়ুব আনসারের বাড়িতে অবস্থান করলেন, আর ওই দুই এতিমের জায়গার মধ্যে আমার রাসূল মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন। সুবহানাল্লাহ। দুই এতিমের জায়গার মধ্যে আমার রাসূল প্রতিষ্ঠা করলেন মসজিদ, এমনি করেন নাই, ওই এতিম দুজনকে তাদের পারিশ্রমিক দিয়েছেন, জমির মূল্য দিয়েছেন, জমির মূল্য দিয়েছেন। তাহলে এই মসজিদে নববী দুজন এতিমের জায়গার মধ্যে, সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের ত্যাগ তিতিক্ষা ধনীদের থেকেও গরিবদের তুলনায় অনেক বেশি। ধনীরা করে নাই এমনটা বলা যাবে না, তাদের তুলনায় গরিবদের ত্যাগ তিতিক্ষা অনেক বেশি। আপনারা জানেন ইসলামের প্রাথমিক যুগে যখন আমার রাসূলের কথাবার্তা শুনে ইসলাম গ্রহণ করতেছিল লোকেরা, তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোক ছিল গরিব। সুবহানাল্লাহ। বেশি সংখ্যক লোক ছিল গরিব, অসহায়, দরিদ্র, দিনে এনে দিনে খেতে যাদের কষ্ট হয়ে যেত, তারাই প্রথম প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এরপরে বড় লোকরা গ্রহণ করছে, কিন্তু প্রথমে কারা গ্রহণ করছে? কারা? গরিব, যারা দিনে এনে দিনে খেতে অসহায়, একদম হতদরিদ্র, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কথা বলেন ঠিক না? কারণ গরিবদের সাথে ভালোবাসা আছে না নাই? আমার রাসূল বলেছেন একজন গরিব একজন ধনী পাঁচশো বছর আগে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমার কথা নাকি রাসূলের কথা? তাহলে দাম কম নাকি বেশি? আমার রাসূল বলছেন নিশ্চয় একজন গরিব একজন বড় লোকের পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসে কেরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো, গরিবের কোনো টাকা নাই, পয়সা নাই, দিনে আনে দিনে খায়, তার কোটিপতি লাখপতি হওয়ার আশাও নাই, তার টাকাও নাই, জমিও নাই, তার হিসাবও কম। কিন্তু যিনি বড় লোক তার সম্পদের হিসাব আছে না নাই? মুহাদ্দিসে কেরাম বলেন, ওই বড় লোক সম্পদের হিসাব দিতে গিয়ে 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 সেই তার সময় বেশি লেগে যাবে, কিন্তু গরিবের সম্পদ নাই, হিসাবও নাই, আমার আল্লাহ গরিবকে জান্নাতে তাড়াতাড়ি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবীরা সবার টানাটানি করতেছে যে রাসূল আমার বাড়িতে যাবে, রাসূল আমার বাড়িতে যাবে, রাসূল আমার বাড়িতে যাবে। মানুষ একজন, মেহমান যদি, মেজবান যদি দশজন হয় তাহলে উপায় আছে? তখন একটা পলিসি, পন্থা তো অবলম্বন করতে হবে। আমার রাসূল বলছেন, আমার এই উট যার বাড়িতে যাবে আমি তার বাড়িতে মেহমান হব। এই উট হেঁটে হেঁটে দুজন এতিমের জায়গার মধ্যে আবু আইয়ুব আনসারীর বাড়িতে উট চলে গেল। সুবহানাল্লাহ। এরপর আমার রাসূল আবু আইয়ুব আনসারীর বাড়িতে ছিলেন এবং ওই দুজন এতিমের জায়গার মধ্যে তিনি একটা মসজিদ বানালেন। আর আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি সাত মাস ছিলেন। কত মাস? সাত মাস ছিলেন। যেহেতু মসজিদে নববীর পাশে আবু আইয়ুব আনসারীর বাড়ি, সেহেতু তিনি নামাজ বিভিন্ন কেন্দ্র এবং সিরাতের গ্রন্থে আসছে যে মদিনার এই জায়গাটা মদিনার সব কিছু থেকে একটা সেন্টার, একটা কেন্দ্র জায়গা, একটা মধ্যম। এজন্য এখান থেকে ডানে বাঁয়ে সামনে পিছনে যাওয়া একেবারে সহজ ছিল। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের একটু কম বেশি হতে পারে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেন্ট্রাল জায়গা কোনটা জানেন? জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেন্ট্রাল জায়গা কোনটা? কম বেশি হতে পারে ঢাকা। কোনটা? ঢাকা। কম বেশি হতে পারে। এটা থেকে উত্তরবঙ্গে, এটা থেকে পশ্চিমবঙ্গে, এটা থেকে দক্ষিণবঙ্গে, এটা থেকে আপনার পূর্ববঙ্গে যেতে একটু কম বেশি সময় লাগবে। এটা প্রায় সেন্টার। এই জন্য ঢাকা আমাদের রাজধানী। এই জন্য ঢাকা আমাদের রাজধানীতে এমন জায়গা হবে যেখানে সব মানুষ সুবিধা ভোগ করবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন আপনার আমার পুরা সাড়ে তিন হাত দেহের মধ্যে মধ্যখান কোনটা? কথা বলেন কোনটা? কে বলতে পারবে? হ্যাঁ, আমার আপনার পুরা সাড়ে তিন হাত বডির মধ্যে মধ্যখান হলো নাভি। আপনি নাভি থেকে আপনার উপর যতটুকু, নাভি থেকে নিচ ততটুকু। নাভি কি? Centre of the body. আমাদের বডি, আমাদের শরীরের সবচেয়ে মধ্যখান জায়গা। এবার বলে পৃথিবীর পুরা পৃথিবীর মধ্যে মধ্যখান জায়গা কোনটা?
কথা বলেন কোনটা? মক্কা শরীফ। এই জন্য আমার রব যাতে পুরো পৃথিবীর দুইশত আশিটা দেশের মানুষ, দুইশত আঠাশটা দেশের মানুষ ওই মক্কা শরীফে যাওয়া সহজ হয়, এই জন্য আমার রব কত সুন্দরভাবে মক্কা শরীফে বাইতুল্লাহ নামে একটা ঘর দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বুঝে আসছেন? এই জন্য আমি আগে বলছি আমার রবের কোনো সৃষ্টি ভুল নাই। তো এই ইতিহাস এবং সিরাতবিদরা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদটা নির্মাণ করলেন, মসজিদ নববী, দুজন এতিমের জায়গার মধ্যে তাদেরকে সম্পদের জমির টাকা দিয়ে যে মসজিদ নির্মাণ করলেন, এই মসজিদটা কেন জানেন মদিনার একটা সেন্ট্রাল জায়গার মধ্যে, সুবহানাল্লাহ বলেন। এবং মক্কা শরীফের মসজিদটা পুরা আরবের সেন্টারে। এজন্য পৃথিবীর সেন্টার কোনটা? মক্কা। আমার শরীরের সেন্টার হলো নাভি, আর আমাদের ঢাকা বাংলাদেশের সেন্টার হলো ঢাকা। বুঝে আসছে কিনা? এরপরে আমার রাসূল আবু আইয়ুব আনসারীর বাড়িতে সাত মাস থাকতে লাগলেন, মেহমান হিসেবে থাকতে লাগলেন। থেকে থেকে তিনি আস্তে আস্তে মানুষদেরকে ইসলাম বোঝাচ্ছেন, মারামারি কাটাকাটিতে হানাহানি থেকে বের হওয়ার জন্য তিনি বলতেছেন, দেখতেছেন না লোকেরা আসতেছে না। তখন তিনি একটা সর্বজনীনভাবে খ্রিস্টান, ইহুদি, মুসলমান, মুনাফিক সকলকে নিয়ে, সকলকে কথা বলেন, সকলকে নিয়ে তিনি একটা সনদ তৈরি করলেন। ওটার নাম হলো পৃথিবীর একমাত্র লিখিত সংবিধান এবং পৃথিবীর একমাত্র সংবিধান যে সংবিধানের আদলে এখনো কোনো সংবিধান হয় নাই, ওই সংবিধানের নাম হলো মদিনা সনদ। নাম কি? তিপ্পান্নটা ধারা ওই সংবিধানে ছিল। একটা প্রথম লিখিত সংবিধান তিপ্পান্নটা ধারা সংবিধানের মধ্যে ছিল যে এই সংবিধান এমন একটা সংবিধান যেখানে কোনো ধর্মকে অবজ্ঞা করা হয় নাই এবং কোনো ধর্মকে ছোট করা হয় নাই। কিন্তু আমি আর আগে বলছি, এখনো বলতেছি, উচ্ছৃঙ্খলকারী উচ্ছৃঙ্খলকারী এক দল ইহুদি এবং খ্রিস্টানরা এই ধারার শর্তগুলো ভঙ্গ করে তারা যুদ্ধের ডাক দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ধারার মধ্যে তিপ্পান্নটা ধারা ছিল। আপনারা জানেন আউস এবং খাজরাজ, আউস এবং খাজরাজ দুটো গোত্র ছিল মদিনার মধ্যে। চল্লিশ বছর পর্যন্ত তারা মারামারি কাটাকাটি লিপ্ত ছিল। এক গোত্রের মানুষের সাথে আরেক গোত্রের মানুষের কোনো সম্পর্ক ছিল না, এক গোত্রের নারীর সাথে আরেক গোত্রের ছেলের বিয়ে হতো না, দেখা দেখি হলেও এতটা কৌশল বিনিময় হতো না, এতটা রেশারেশি মারামারি রাহাজানি ছিল। কিন্তু আমার রাসূল এই যে সনদ তিনি নির্মাণ করলেন মদিনা সনদ নামে, তিপ্পান্নটি ধারা বিশিষ্ট এই সনদে আমার রাসূল এমন সুন্দর তিনি একটা সনদ নির্মাণ করলেন যেখানে আউস খাজরাজ তার থেকে কঠিন এবং উগ্রপন্থী কাউম সম্প্রদায় তারা শান্ত হতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমি আগে বলছি, শান্ত কখনো নিজের মন মতো করা যায় না, নিজের মন মতো আইন দিয়ে করা যায় না। শান্ত করতে হলে, শান্তি শৃঙ্খলা বিরাজ করতে হলে আপনাকে অবশ্যই আল্লাহর দেওয়া কোরআনের দিকে আসতেই হবে। আল্লাহর দেওয়া কোরআন ছাড়া আপনি শান্ত হতে পারবেন না। আপনি খেয়াল করেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সৃষ্টি হয়েছে। কেন সৃষ্টি হয়েছে? পুরা দেশের মধ্যে অশৃঙ্খল, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, মারামারি কাটাকাটি যে দেশে হয়, মারামারি, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খলতা দূর করার জন্য জাতিসংঘ একটা সংঘ তৈরি করছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এখন চলে দুই হাজার চব্বিশ সাল, প্রায় সত্তর আশি বছর। সত্তর আশি বছরের মধ্যে কি এখনো কোনো পৃথিবীতে পুরোপূর্ণ পরিপূর্ণ শান্তি আসছে? আসে নাই। কারণ মানুষের বানোয়াট আইন কানুন দিয়ে আপনি কখনো শান্তি পাবেন না। আপনাকে শান্ত এবং শিষ্ট এবং সুশৃঙ্খল একটা সমাজ গঠন করতে হলে, তৈরি করতে হলে আল্লাহর দেওয়া কোরআন এবং রাসূলের হাদিসের দিকে আপনাকে আসতেই হবে। আমার রাসূল মদিনা গিয়ে দেখলেন যে মারামারি কাটাকাটি, আউস খাজরাজ সহ অসংখ্য গোত্রের মধ্যে মারামারি কাটাকাটি। আমার রাসূল সিদ্ধান্ত করলেন তাদেরকে শান্ত করা দরকার। আমার রাসূল তিপ্পান্নটি ধারা বিশিষ্ট একটি সনদ লিখলেন, যাকে পৃথিবীর একমাত্র লিখিত সংবিধান, শ্রেষ্ঠ সংবিধান বলে সবাই আখ্যায়িত দিয়েছে। ওই সংবিধানের নাম হলো মদিনা সনদ। সংবিধানের নাম কি? মদিনা সনদ। ধারা ছিল কয়টি? তিপ্পান্নটি। কয়টি? কেউ যদি প্রশ্ন করে মদিনা সনদ, আমি আরো সংক্ষেপে বলি, অনেকে এটা বুঝতেছে না, মানে মদিনার সংবিধান, মদিনার, এবার বুঝে আসছে নি? বাংলাদেশের সংবিধান যেমন, মদিনার সংবিধান তখন আমার রাসূল করছেন, কতটি ধারা ছিল? তিপ্পান্নটি ধারা ছিল। ওই ধারাগুলো এমনভাবে ছিল যে কোনো ধর্মকে কাউকে ছোট করা হয় নাই। এরপর আমার রাসূল ষোলো থেকে সতেরো মাস মসজিদুল আকসা, বর্তমানে ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ পড়তেছেন। কত মাস? কথা বলেন, কত মাস? ষোলো থেকে সতেরো মাস, তার মানে দেড় বছর, প্রায় দেড় বছর। আমার রাসূল ষোলো থেকে সতেরো মাস, প্রায় দেড় বছর মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়তে, মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তেছেন। আর মনে মনে ভাবতেছেন, আমার মাতৃভূমির দিকে যদি ফিরে নামাজ পড়তে পারতাম কত না ভালো লাগতো। আমার আল্লাহ কি আমার রাসূলের মনের কথা বুঝতে পারেন কি পারেন না? আমার রাসূল জোহরের নামাজের মধ্যে নামাজের ইমামতি চলে রাসূলের সাথে, রাসূলের ইমামতি অবস্থায় আমার রাসূল আয়াত নাযিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও রাসূল, আপনি কেন বারবার আকাশের দিকে তাকাচ্ছেন? আমি তো বুঝতে পারতেছি আপনি আপনার চেহারাটাকে বায়তুল্লাহর দিকে, মক্কার দিকে ঘুরাই নেন। আজকে থেকে আপনার কেবলা হবে মক্কা শরীফ। সুবহানাল্লাহ।
আজকে থেকে কেবলা হবে কোনটা? কিন্তু মদিনা যাওয়ার পরে ষোলো থেকে সতেরো মাস নামাজ পড়ছেন কোন দিকে ফিরে? বায়তুল মুকাদ্দাস মসজিদুল আকসার দিকে ফিরে। এরপরে ষোলো থেকে সতেরো মাস পরে কেবলা পরিবর্তন হয়ে গেছে। কেবলা হয়েছে এখন কোন দিকে? মক্কা শরীফের দিকে। আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? কেউ যদি বলেন যে পশ্চিম দিকে ফিরে, আপনি ভুল বললেন, আপনার উত্তর হয়েছে কিন্তু যথার্থ উত্তর হয় না। আপনাকে বলতে হবে বায়তুল্লাহ দিকে ফিরে। কারণ আমি আগে বলছি বায়তুল্লাহ মদিনার কোন দিকে? দক্ষিণ দিকে। মদিনা হলো উত্তর দিকে, বায়তুল্লাহ হলো, তাহলে মদিনাবাসী নামাজ পড়ে কোন দিকে ফিরে? দক্ষিণ দিকে ফিরে। বায়তুল্লাহ দক্ষিণে যারা আছে মানে ইয়েমেন, তারা নামাজ পড়ে কোন দিকে? উত্তর দিকে ফিরে। আপনি যেহেতু বায়তুল্লাহর পূর্ব পাশে মধ্যপ্রাচ্য, যেহেতু আমরা পূর্ব দিকে আছি, সেহেতু আমরা নামাজ পড়ি কোন দিকে? পশ্চিম দিকে। বায়তুল্লাহ পশ্চিমে যারা আছে তারা নামাজ পড়ে আমাদের দিকে ফিরে। তার মানে কি দিক কথা? দিক কথা না, আমরা নামাজ পড়ি বায়তুল্লাহর দিকে ফিরে। কেউ যদি বলে, আপনাকে প্রশ্ন করে যে আপনি যে নামাজ পড়েন আপনি কোন দিকে ফিরে নামাজ পড়েন, আপনি কি বলবেন? বায়তুল্লাহর দিকে না ফিরে নামাজ পড়ি, পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, এটা বলা যাবে না। কারণ আমার আল্লাহ বলেন তুমি যেখানে থাকো, যদি তুমি দিক হারাই ফেলতেছ, দিক জানো না, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, তুমি যেদিকে ফিরে নামাজ পড়ো আমার আমার আল্লাহ শুনতে পায়। কথা বলেন ঠিক কিনা? কারণ সব দিক কার? পশ্চিম দিক কার? পূর্ব দিক কার? উত্তর দিক কার? নাকি পশ্চিম এরপরে পূর্ব আর উত্তর ভারতের? কথা বলেন ঠিক কিনা? ভারতের নাকি কার? আল্লাহ। ভারতের দাবি করে ভারতের, কথা বলেন ঠিক কিনা? তো পশ্চিম উত্তর দক্ষিণ সব দিক কার? আল্লাহ। আমার আল্লাহ রাসূলকে বললেন আপনি আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া দরকার নাই, আপনি আজকে থেকে ফাওয়াল্লি ওয়াজাহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও রাসূল, আপনি আজকে থেকে মসজিদ হারামের দিকে বায়তুল্লাহর দিকে ফিরে নামাজ পড়বেন। এই হুকুমটা দিল একজন, তিনি কে? এই হুকুম দেওয়ার পরে কিছু মুনাফিক মার্কা মুসলমানের চেহারা উন্মোচন হয়ে গেল। মুনাফিক মার্কা কিছু মুসলমান আছেন আমাদের সমাজে, মুনাফিক মার্কা মুসলমানের চেহারা উন্মোচন হয়ে গেল। তারা বলতে লাগলো কি এক ব্যাপার, ষোলো থেকে সতেরো মাস পড়লো বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে, এখন পড়তেছে বায়তুল্লাহর দিকে ফিরে। সুতরাং এখানে মোহাম্মদ মনে হয় মন গড়া ধর্ম মানে। আমার আল্লাহ এরপর আয়াত নাযিল বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আমার আল্লাহ এই কথার উত্তরে মুনাফিক মার্কা মুসলমানের কথার উত্তর আমার আল্লাহ বলে দিলেন, পূর্ব দিকে পশ্চিম দিকে কোনো দিকে ফিরে নামাজ পড়ে কোনো দিকে ফিরে কোনো কল্যাণকর নয়, বরং আল্লাহর প্রতি ঈমান আনাই হলো বড় কল্যাণকর। সুবহানাল্লাহ। এই আয়াতটা নাযিল করছেন আল্লাহ। আল্লাহ তাআলার এই আয়াতের উপরে ঈমান আনাই কি কল্যাণকর, এই ঈমান আনাই কি কল্যাণকর। এবার আমার রাসূল বাইতুল্লাহ দিকে ফিরে নামাজ পড়ছেন। সময় শেষ, আমরা আর বলতে পারবো না, আগামীতে আমরা আরো বলবো ইনশাআল্লাহ। আমি আগে বলছি, পৃথিবীর এমন একজন জীবনী, আমার রাসূলের জীবনী আপনার আমার আপামর জনতা, আবাল বৃদ্ধা বনিতা সকলের উপরে আমার রাসূলের জীবনী জানা ফরজ। জীবনী জানা কি ফরজ? ফরজ। ফজর নামাজ দুই রাকাত যেভাবে ফরজ,